নমস্কার বন্ধুরা, ওম সাইরাম। আমি জয়তী চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই সবাইকে জানাই আমার এবং আমার মেয়ের তরফ থেকে শুভ বিজয়ার শুভেচ্ছা ও ভালোবাসা। এই ভিডিওটি যেটি দেখাতে চলেছি তোমাদেরকে, সেটা কিন্তু মহা অষ্টমীর ভিডিও, মানে অষ্টমীর রাতের ভিডিও। অলরেডি তোমরা সবাই জানো অষ্টমীর 3:30 পর্যন্ত আমি পার্লারেই ছিলাম, 3টে 3:30 পর্যন্ত আমাদের স্টোরও খোলা ছিল। তারপরে ঘরে এসে একটু লাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়ে এবার ভাবলাম চলো কাছাকাছি লোকালের মধ্যে একটু বেরু বেরু করা যাক। সাই বাবাকেও সবাই দর্শন করে নাও। ঘড়িতে বাজে 9টা 20, রাত 9টা 20, তার মধ্যেও একটু আধটু সেজে গুজে এবার আমরা বেরোবো ঠাকুর দেখতে। তো সর্বপ্রথমে সবাইকে বলি, ঠাকুর দেখতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু আমি এত ভিড়টা আমার ভালো লাগে না বলে আমি বাইরে থেকেই প্যান্ডেলগুলো দর্শন করে চলে আসি। এত ভিড় সত্যি আমার ঠেলাঠেলি এই জিনিসটা আমার পছন্দই হয় না। এই জন্য প্রত্যেক বছরই আমি কি করি, ওই স্কুটিতে চেপে চেপে বা গাড়িতে চেপে চেপে বাইরে থেকেই Pandal দর্শন করে নিই। আজও তোমাদেরকে সেটাই দেখাতে চলেছি এবং আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো আমি মেয়েকে ডেকে আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার মেয়ে একটা চশমা পরে নিয়েছে দিদিমণির মতো এবং সাজুগুজু করে নিয়েছে। এই ড্রেসটা ওর মাসি দিয়েছে, এই ড্রেসটা ওর ফুল মাসি দিয়েছে, মানে আমার মাসির ছোটো মেয়ে দিয়েছে। ওর খুব পছন্দ হয়েছে ড্রেসটা, ওই জন্য একদম অষ্টমীতেই পরে নিচ্ছে ঝটপট এবং বেরু বেরু করতে রেডি হয়ে গেছে। আমিও একটা চুড়িদারই পরেছি। তো চলো এবার বেরিয়ে পড়লাম। দেখো তো এখানেও আমি নিজের দিকেই ক্যামেরা করে রেখেছি, একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর খুব ভালো লাগছে যে আমাদের সহজে তিনজনের খুব একটা বেরোনো হয় না, আর সারাদিন তো আমরা দোকানটা নিয়েই ব্যস্ত থাকি। তো তাও ভাবলাম যে বেরোচ্ছি যখন আমি নিজেকেও একটু দেখিয়ে নিই। দেখো চারিদিকে আলোয় আলো, দেখে মনে হচ্ছে দীপাবলি না দুর্গাপুজো বোঝা যাচ্ছে না। এবছর আমার দুর্গাপূজায় খুব ভালো লাগলো একটা জিনিস, আমাদের লাইটিং তো হয়ই, ধরো প্যান্ডেলে লাইটিং হয়, গেট হয়, কিন্তু এত সুন্দর এবার গোটা আসানসোল একদম ভরিয়ে দিয়েছে, আলোয় আলোকিত করে দিচ্ছে। প্রত্যেক জনের বাড়িতে যেটা দীপাবলিতে হয়, প্রত্যেকটা মানুষের বাড়িতে কিন্তু লাইটিংয়ে ভর্তি দীপাবলির মতোই। তো খুব ভালো লাগছে। দেখো আমরা এখন ক্রস করছি শিবপল্লী কালী মন্দির, একদম তার সামনেই এটা গেট হয়েছে, একটা পুজো হয়েছে। তো এবার আমরা ঢুকে গেছি কোর্ট রোডে, একদম গ্যালাক্সি পেরিয়ে ওখানে থেকে এসে এবার আমরা কোর্ট রোডে ঢুকে গেছি। আমরা আস্তে আস্তে এখানে ওয়ান ওয়ে বলে অতটা জ্যাম লাগে না। তো আমি দেখিয়ে নিই কোর্ট রোডের পুজোটা দেখাচ্ছি। কোর্ট রোডে দু তিনটে পরপর হয়। এই ভিডিওতে মাত্র আমি দুটো প্যান্ডেলই দেখাবো, পরে আবার অন্যান্য ভিডিওতে দেখাবো। এই প্যান্ডেলটা জাস্ট ওয়াও হয়েছে। ধর্ম যার যার, উৎসব সবার। এই এর মানে মেন কোট দেওয়া ছিল, ধর্ম যার যার উৎসব সবার। এক্স্যাক্টলি তাই, ধর্মটা যার যার কিন্তু উৎসবটা হচ্ছে সবার, কেননা আমরা সব উৎসবই এখন সবাই পালন করি। এরপর দেখো আমরা এগিয়ে গেছি অগ্রণীর পথে। অগ্রণীর প্যান্ডেলটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। দেখো ইয়েলো কালারের করেছে, খুব সুন্দর সিম্পলের মধ্যে একটা প্যান্ডেল করেছে। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আসানসোলের প্যান্ডেলগুলো। অ্যাটলিস্ট আরও প্যান্ডেল আমি দেখাবো, আরও ঠাকুরও দেখাবো যেখানে যেখানে দেখেছি। সবাই ভালো থেকো।